সময় কিভাবে পার হয়ে যায় বোঝাই যায় না। এই তো সেই দিন রোজা শুরু হলো, আর দেখতে দেখতে এখন প্রায় রোজা শেষের দিকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Siddika's kingdom থেকে আমি আয়েশা সিদ্দিকা চলে আসলাম আপনাদের মাঝে। কাছে দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আমার পরিবার পরিজন নিয়ে অনেক ভালো আছি। এই কয়েকদিন হলো এত পরিমাণে রোদ উঠতেছে, এখন তো প্রায় অনেক গরম পড়ে গেছে। রোজার সময় সকাল সকাল আর ঘুম থেকে ওঠা হয় না, উঠতে উঠতে একটু দেরি হয়ে যায়। আর ওঠার পরে এই তো ঘর এগুলো সব কিছু গুছাইয়ে নিচ্ছি। আর রোজার সময় তেমন কিন্তু সকালের দিকে কাজ থাকে না, এই একটু ঘর গোছাই নিলেই কিন্তু হয়ে যায়, রান্নাবাড়ির আর চাপ থাকে না। আর রান্নাবাড়ির চাপ কিন্তু সব বিকালে পড়ে যায়। আমি তো সেহরির রান্না একবারে বিকালেই করে রাখি, কারণ ইফতার করার পর আর ইচ্ছা করে না যে রাতের জন্য আবার রান্নাবাড়ি করব। এই কারণে সব কিছু রান্নাবাড়ি আমার বিকালের মধ্যেই হয়ে যায়। আর ইফতারের আগে আগে ভাজা পোড়া যেগুলো করতে হয় সেগুলো করি। কয়েকদিন আগে বেডশিট চেঞ্জ করছি, কিন্তু এখনও ধোয়া হয়নি, তো সেটা ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম। আর এর মাঝে আমি এই বেসিনটা পরিষ্কার করে নিচ্ছি। কয়েকদিনের মধ্যে বেসিনটা যেন নোংরা হয়ে যায়, তাই দুই তিন দিন পর পর এই বেসিন আমাকে পরিষ্কার করতে হয়। আজকে অনেক দিন পর আপনাদের সাথে ভিডিও শেয়ার করতেছি, প্রায় দুই তিন মাস হলো আমি আর ভিডিও শেয়ার করি না। তো ভাবলাম আজকে আপনাদের মাঝে আবারও ভিডিও শেয়ার করি। আসলে কিছু ব্যস্ততার কারণে এতদিন আর ভিডিও করতে পারিনি। অনেক দিন ধরে ভিডিও করি না, তো যার কারণে অনেক বড় একটা গ্যাপ হয়ে গেছে। আর এই কারণে কিন্তু ভিডিও করার আর ইচ্ছা হয় না, কারণ গ্যাপ হওয়ার কারণে যে ভিডিও করব ওইটা আর মনে হয় না যে এখন আর ভিডিও করি। আর কারণ ভিডিও করতে গেলে কিন্তু একটা কাজ যেটা আমার খুব তাড়াতাড়ি হয়ে যাবে সেই কাজ করতে গেলে দেখা যায় যে অনেক দেরি হয়ে যায়। আর এসব কিছু মিলে আর ভিডিও করার ইচ্ছা হয় না। তো এখন আবার মনে হচ্ছে যে না, সময় কাটতেছে না, আবারও আপনাদের সাথে ভিডিও শেয়ার করি। অনেক দিনের একটা গ্যাপ হওয়াতে ভিডিওতে কিভাবে কথা বলবো সেটাই তো মনে হচ্ছে যে ভুলে গেছি। আর ভিডিও এডিট করতেও আমার অনেকটাই সময় লাগছে। আর এখানে আমি ইফতারের জন্য চিকেন চপ বানাবো, তার জন্য এখানে মাংসটা আমি মেরিনেট করে রাখতেছি।
আর এখানে আমি সামান্য পরিমাণে আমের আচার দিলাম। এইটা দিলে এই চিকেন চপটা খাইতে আরও বেশি ভালো লাগে। তো মাংসটা মেরিনেট করে আমি রেখে দিলাম, ওইটা ইফতারের আগে ভাজবো। আজকে আমি বুটের ডাল দিয়ে গরুর মাংস রান্না করব। আর গরুর মাংসটা আমি প্রেশার কুকারে দিলাম, কারণ প্রেশার কুকারে দিলে তাড়াতাড়ি সিদ্ধ হবে। আর যেহেতু শুধু সেহরির জন্যই রান্না করব, তাই এখানে আমি মাংসটা একদম বেশি করে নিইনি, অল্প করে মাংস নিছি, কারণ আমরা বাসায় মাত্র দুইজন আর সেহরির জন্যই শুধু রান্না করব। তো যার কারণে আর বেশি রান্না করব না, অল্প করেই রান্না করব। অল্প করে রান্না করলেও দেখা যায় যে তাও থেকে যায়। আর আজকে আলুর চপ বানাবো, তো সেইটাও সব কিছু রেডি করে রাখছি। আসলে কি কি রান্নাবাড়ি করব সেটা যদি আগের থেকেই গোছানো থাকে তাহলে কিন্তু রান্না করতে আর অত বেশি চাপ হয় না, তাড়াতাড়ির মধ্যেই কিন্তু রান্নাবাড়ি শেষ হয়ে যায়। এজন্য কাজ কিন্তু প্ল্যান করে করতে হয়, প্ল্যান ছাড়া কাজ করলে তাড়াতাড়ি কাজ শেষ হয় না। ভিডিওর মাঝে একটা কথা বলে নেই, এখনও যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু এখনও একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের আজকে নতুন হয়ে থাকেন আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে কোথাও কোনো অংশে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটি অল অপশন চালু রাখবেন। এতে করে যখন আমি ভিডিও ছাড়বো আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, আপনারা সময় সুযোগ বুঝে আমার ভিডিওটি দেখে নিতে পারেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিতে ফলো দিবেন। যারা এই কাজটি করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রান্নাবাড়ি শেষ করার পর এখন এই তো চলে আসলাম ইফতারের জন্য প্লেট সাজাইতে। আর আমার এই জিনিসটা করতে খুব ভালো লাগে যখন আমি ইফতারের সময় প্লেট সাজাই। তো এই তো সময়ের মধ্যে কিন্তু আমি সব কিছু রেডি করে ফেলছি। এখানে কিন্তু আমার ইফতারের জন্য প্লেট সাজানোও রেডি হয়ে গেছে। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই জানাবেন। ধন্যবাদ।